আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তৃতীয় তলাতে অভিলাষ থেকে। তো আজকে কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে অভিলাষ ফেব্রিক্সের মধ্যে হবে, মানে দোকানের নামটা আমি ডেসক্রিপশন বক্সে ভাইয়াদের নাম্বার নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে আমি যখন এই ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে আপনার একটা বারিশা একটা ড্রেসের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা সুতা বারিশের মধ্যে না ভাই, এটা শিপনের মধ্যে থাকতেছে, সুতা বারিশের মধ্যে, এগুলো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানির মধ্যে।
সুতাবাড়ি। সুতাবাড়ি।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি আগে। এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে বুকের যে পোর্শনটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে। এটা কিন্তু আপনার শিপনের মধ্যে থাকতেছে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। এটা একটু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু সেম কাজের মধ্যে থাকবে। নিচের প্যানেলটা দেখেন, আমি একটু নিচের যে প্যানেলটা, আমি একটু প্যানেলটা দেখাচ্ছি। প্যানেলও কিন্তু আপনার গর্জিয়াসভাবে কাজ করা থাকতেছে। এটা ভিতরে ইনার আছে ভাইয়া?
না, ইনার ইনার আলাদা নিয়ে নিতে।
ইনার নাই না, ইনার আলাদা নিতে হবে। এটার সাথে উন্না থাকতেছে, প্লাস একটা সালার থাকতেছে। এটা হচ্ছে সালারের কাপড়, সালারে কিন্তু আপনার কাজ করা থাকতেছে।
সালোয়ারের নিচে কাজ করা।
এই যে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এটার সাথে যে উন্নাটা থাকবে, উন্নাটা কিন্তু অনেক হিউজ পরিমাণ লম্বা এবং চওড়া। দেখেন সাইড দিয়ে কিন্তু কাট অফ করা থাকতেছে নেটের মধ্যে। এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্না কিন্তু অনেক বড়, সাইড দিয়ে কিন্তু আপনার পাইপেন করা থাকতেছে, শিপনের মধ্যে থাকতেছে। উন্নাটাও কিন্তু শিপনের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এটা প্রাইসটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
এটা হলো স্লিপটা।
এটা হচ্ছে স্লিপটা আর কি, এটা হাতাটা, হাতা কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। অনেকে স্লিভলেসও পরে, থ্রি পিসও কিন্তু অনেকে স্লিভলেস পরে। তো এটার মধ্যে আরেকটা দেখাবো, ডিজাইনটা চেঞ্জ হবে। এটাও থাকতেছে সুতা বারিশের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ সব পাকিস্তানির মধ্যে থাকবে, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন। ফেব্রিক্সটা হচ্ছে আপনার সুতা বারিশের মধ্যে, যে
সুতাবাড়ি।
শিফন ফেব্রিক্স।
শিপন ফেব্রিক্সের মধ্যে সুতা বারিশের মধ্যে ডিজাইনটা। যে এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম কাজের মধ্যেই থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু চওড়া কাজ করা আছে। এটা হচ্ছে কিন্তু হাতার কাপড়টা, এটা হচ্ছে স্যালাডটা না ভাইয়া, এটা হচ্ছে স্যালাডটা দেখেন।
জি
প্যান কার্ড স্যালাডও যারা মানে যেই যে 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 স্যালাডটা ইউজ মানে কমফোর্টেবল, আপনারা ওইটাই কিন্তু বানাইতে পারবেন। প্যান কার্ড বানাইতে পারেন, প্লাজো বানাইতে পারেন। এটার সাথে কিন্তু উন্না থাকতেছে, উন্না কাট অফ করা থাকবে। উন্নাটা কিন্তু আপনার নেটের মধ্যে থাকবে, সাইড দিয়ে কিন্তু নেটের মধ্যে থাকতেছে। সেম প্রাইসে থাকবে ভাইয়া, সেম প্রাইসে থাকবে, অনলি পঁয়ত্রিশশো করে।
জি, সবগুলো সেম।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, ফেব্রিক্সটা কিন্তু একই থাকবে, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে। এই যে দেখেন, এটা কিন্তু হিউজ পরিমাণ কাজের মধ্যে থাকতেছে, এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। তো ব্যাকপার্টটা দেখি এটা, হ্যাঁ যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম কাজের মধ্যে থাকতেছে, নিচ দিয়ে কিন্তু প্যানেলও কাজ থাকবে। এর হাতাটা দেখি, এই যে এটা হচ্ছে কিন্তু হাতার কাপড়টা, যেটা হচ্ছে মানে স্লিপটা আর কি। আর এটার সাথে থাকতেছে উন্নাটা জর্জেটের মধ্যে।
এটা হচ্ছে উন্নাটা, উন্না কিন্তু সাইড দিয়ে কাট অফ করা থাকবে। দেখেন লম্বাটা কত, চওড়াটা কত। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো করে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন বা ভাইয়াদের দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা ভাইয়াদের শপটা হচ্ছে আপনার তৃতীয় তলাতে অভিলাষ ফেব্রিক্স, দুইয়ের পঁচাশি নাম্বার দোকান, মানে তিন তলাতে। এই যে এটা হচ্ছে পরের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, কাজগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর একদম। পাকিস্তানি ড্রেসটা এমনিতেই সুন্দর, অনেক সফট। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা কাপড়টা কিন্তু আপনার প্যানেলে কাজ করা থাকতেছে, চওড়াভাবে দেখেন কাজ করা থাকবে এমব্রয়ডারির মধ্যে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা তো অনেক চওড়া এবং লম্বা। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, সেম ডিজাইনের মধ্যেই। নিচে প্যানেলটা দেখি, নিচে প্যানেলে কিন্তু অনেক চওড়াভাবে কাজ করা আছে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা, গলা ডিজাইনটা। এটা হাতাটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকবে। উন্নাটা দেখেন সাইড দিয়ে পাইপেন করা থাকতেছে, আবার সাইড দিয়ে কিন্তু নেটের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা অর্গানজার মধ্যে থাকবে, বা বারিশের মধ্যেই থাকবে, বাট এটা হচ্ছে অর্গানজার মধ্যে। দেখেন রেড কালার, মানে মেরুন, মেরুন রেড এটা আর কি। কালারটা দেখেন, আমি একটু কাজগুলো দেখাচ্ছি সামনে থেকে, হিউজ পরিমাণ কাজ, এটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে। প্লাস সাইড নিচ দিয়ে দেখেন র্যাফেল করা থাকবে, প্লাস চওড়া করে কিন্তু কাজ করা থাকতেছে। পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া? এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে স্যালাডটা নাকি উন্না, এটা এটা হচ্ছে স্যালাডটা।
সালোয়ার সালোয়ার
স্যালাডটা থাকতেছে জর্জেটের মধ্যে আর কি, সিল্কের মধ্যে।
সিল্ক সিল্ক
ও এটা থাকতেছে সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা থাকছে হচ্ছে জর্জেটের মধ্যে, সাইড দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে।
শিফন জর্জেট।
এটা শিফন জর্জেটের মধ্যে থাকবে উন্নাটা। উন্নাটা কিন্তু অনেক সফট, এই যে উন্নাটা কিন্তু অনেক সফটের মধ্যে থাকতেছে, শিফনের মধ্যে থাকবে উন্নাটা। এটার প্রাইসও কি সেম পঁয়ত্রিশশোই?
এটা একটু কম দেন, এটা আপনি ইয়ে দেন তিন হাজার দেন।
এটা প্রাইসটা থাকবে তিন হাজার না? এটা প্রাইসটা থাকবে তিন হাজার টাকা অনলি। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে স্টোনের মধ্যে থাকবে।
এটা অর্গানজা ফেব্রিক্সের স্টোন বারিশ,
এটা হচ্ছে অর্গানজার মধ্যে স্টোনের ফেব্রিক্সটা, মানে এটা সম্পূর্ণ হচ্ছে স্টোনের মধ্যে থাকবে। আমি কাজগুলো দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে পুরা জামাটার মধ্যে থাকবে, যেটা হচ্ছে গলার যে ডিজাইনটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে, প্লাস স্টোন থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে পিছনে, মানে ব্যাকপার্টটা, ব্যাকপার্টে থাকতেছে সুতার কাজের মধ্যে, প্যানেলও কিন্তু সুতার কাজ করা থাকতেছে।
পিছনে সুতার কাজ,
এটা শুধু ফ্রন্ট পার্টটা শুধু স্টোনে থাকতেছে। হাতাটা দেখি ভাই, এটা এগুলো কিন্তু সম্পূর্ণ আনস্টিচের মধ্যে আপনাদের বানিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা থাকবে জর্জেটের মধ্যে, মানে অর্গানজার মধ্যে থাকবে হাতাটা।
অর্গানজা
এটা হচ্ছে সালোয়ারটা, অল ওভার কাজ করা থাকবে, মানে সালোয়ারটি অল ওভার কাজ।
অল ওভার কাজ, অল ওভার কাজ। সালাড উপরে দেখো তো
দেখি সালোয়ারটা দেখি ভাইয়া, এই সালোয়ারটা থাকছে অল ওভার কাজের মধ্যে থাকবে, এই সালোয়ারটা থাকছে অল ওভার কাজের মধ্যে থাকবে। এটা উন্নাটা দেখি, এটা হচ্ছে উন্নাটা
শিফনের,
শিপনের মধ্যে থাকতেছে, উন্নাটা শিপনের মধ্যে থাকবে। প্রাইস কত থাকতেছে ভাইয়া?
এটা আপনি পঁয়ত্রিশ।
এটার প্রাইসটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
অর্গানজা বারিশ, হ্যাঁ
নাই ভাই, নাক মাক সব।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে অর্গানজার মধ্যে থাকবে, কিন্তু অল ওভার কিন্তু আপনার স্টোনের মধ্যে থাকতেছে।
অর্গানজা স্টোন বেস
কাজটা দেখেন, আমি একটু কাজগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর, একদম গর্জিয়াসের মধ্যে থাকবে। যেটা স্টোনের মধ্যে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্ট, ব্যাকপার্টে কিন্তু আবার থাকতেছে সুতা কাজের মধ্যে, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এই যে প্যানেলে কিন্তু কাজ করা থাকতেছে। এটা উন্নাটা এবং সালোয়ারটা দেখি, এটা হচ্ছে সালোয়ারটা,
ওই চাচাই কি কেনা Shila দিল।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে। উন্নাটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে থাকতেছে। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
দেন, পঁয়ত্রিশই দেন।
এটা প্রাইসটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে কিন্তু হাতাটা, হাতাটা থাকবে অর্গানজার মধ্যে, প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো। এখন যেটা দেখাবো লাস্ট অন ড্রেসটা একদম পার্পল কালারের মধ্যে, শিপনের মধ্যে, স্টোনের মধ্যে শিপন, এই যে এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকতেছে কাজগুলো, অল ওভার কিন্তু স্টোন থাকতেছে।
শিফনের উপরে স্টোন করা,
এই যে এটা, এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা হচ্ছে কিন্তু সামনের পার্টটা, মানে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু সুতার কাজ করা থাকবে, প্যানেলে কাজ থাকবে। হাতাটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে স্যালাডটা। স্যালাডটা কি লিলেন ভাইয়া?
না না, সিল্ক।
সিল্ক, এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে স্যালাডটা, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, দেখেন উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বার মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
প্রাইসটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো। এটা হচ্ছে অভিলাষ ফেব্রিক্স, দুইয়ের পঁচাশি নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ডিসক্রিপশন বক্সে আমি ভাইয়াদের নাম্বারটা দিয়ে দেবো। সো।